Hello everyone, welcome to my channel The Daily Bose. So আজকে যে ভিডিওটা রয়েছে সেটা হচ্ছে আমি আমার বেবির জন্য কী কী প্রোডাক্ট ইউজ করছি। আর ডেফিনেটলি তোমরা সবাই সবার ডক্টরের সাজেশন অনুযায়ী করবে, বাট আমি আমার বেবির জন্য কী করছি জাস্ট তোমরা সেটা একবার শেয়ার করে নিচ্ছি। প্রথমে যেটা আছে সেটা হচ্ছে ওর জন্য বডি লোশন। এই বডি লোশনটা আমাকে ডক্টর প্রেসক্রাইব করেছিল, সেটাই আমি ইউজ করছি। তোমরা ডেফিনেটলি তোমাদের ডক্টর অনুযায়ী কিন্তু ইউজ করো, প্রত্যেক বেবির সমস্ত মানে ক্যারেক্টারিস্টিক তো আলাদা হয়, তাই জন্য। আচ্ছা, নেক্সট যেটা ইউজ করি, মানে এটা ফেসের জন্য ইউজ করি আমি ফেস ক্রিম। এটা হচ্ছে অ্যাটো সফট ফেস ক্রিম মেডিকেটেড, এটা এটা ইউজ করছি। আচ্ছা, নেক্সট ইউজ করি যেটা পাউডার। পাউডার এখন শীতকালে অতটা লাগে না, বাট স্টিল যদি কোনো সময় লাগে তাহলে আমি হিমালয়ের এই বডি পাউডারটা ইউজ করছি। নেক্সট ওর শ্যাম্পু। শ্যাম্পুটা এটা হচ্ছে স্পু শ্যাম্পু, এটা ডক্টর প্রেসক্রাইব করা স্পু শ্যাম্পু ইউজ করি। নেক্সট ও সাবান যেটা ইউজ করে যে টেডি বার। এই সাবানটা অ্যাকচুয়ালি খুবই ভালো বাচ্চাদের জন্য, এটা ডক্টর প্রেসক্রাইব করা সাবান। আচ্ছা, নেক্সট ডেফিনেটলি ওয়াইপস তো লাগে, তো সেক্ষেত্রে আমি জনসন বেবি ওয়াইপস তো ইউজ করি। এই ওয়াইপসটা ভীষণ ডেলিকেট, সবচেয়ে হচ্ছে স্কিনের জন্য খুবই ভালো, তো এটা আমার ফার্স্ট প্রেফারেন্স। আর বেবি যেহেতু ডাইপার তো পরে, তো সেক্ষেত্রে দেখেছি ডাইপারের জন্য অনেক বাজারে প্রচুর ডাইপার্স আছে, বাট ম্যামি পোকো প্যান্টসটা আমি ইউজ করি। এটা এতটাই সফট না, জাস্ট দেখাচ্ছি ব্যাপারটা এতটাই সফট যে ওদের জন্য খুব ব্রিদেবল, কোনো অসুবিধা হয় না ওদের পরতে। এটা নিউবর্ন সাইজ আছে, তো এটা খুব ব্রিদেবল। আর যেহেতু ডাইপার পরে তো একটা র্যাশের ব্যাপার থেকেই থাকে, তো সেক্ষেত্রে হিমালয় আর ডাইপার র্যাশ ক্রিম যেটা আছে সেটা খুবই ভালো। এই ডাইপার র্যাশ ক্রিমটা আমি দরকার পড়লে ইউজ করি। নেক্সট দুটো জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই, যেটা হচ্ছে বেবি প্রোডাক্ট হয়তো নয়, বাট যারা ল্যাকটেশন মাদার বা ফিডিং যারা করাচ্ছ, এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং যারা করাও, তার জন্য ডেফিনেটলি লাগবে। সেটা হচ্ছে এক হচ্ছে ম্যাটারনিটি ব্রা। এটা ভীষণ সামনের দিক থেকে খুলে যায়, তো সেক্ষেত্রে ফিট করাতে খুব সুবিধা। এগুলো অনলাইনে অ্যাভেলেবেল আছে, তোমরা চেক আউট করতে পারো। নেক্সট যেটা আমি তোমাদের দেখাবো সেটা হচ্ছে এই ব্রেস্ট পাম্প। দেখো, এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং আমরা অনেকেই করাচ্ছি, কিন্তু হয়তো সবসময় আমাদের শরীর দেয় না, বা অনেক সময় আমরা ওয়ার্কিং মাদার যারা তাদের তো বেরোতে হতে পারে, তো সেক্ষেত্রে পাম্প কিন্তু ভীষণ উপকার। তুমি এখানে পাম্প করে রেখে দাও, তো ওকে অ্যাকর্ডিং টু ওর ডিমান্ড অনুযায়ী তুমি ওকে খাইয়ে দিতে পারো। দু ধরনের পাম্প আছে, একটা হচ্ছে ম্যানুয়াল পাম্প, একটা হচ্ছে ইলেকট্রিক পাম্প। তো আমি ম্যানুয়াল পাম্পটা ইউজ করছি, ইলেকট্রিক পাম্পটা তোমরা ইউজ করতে পারো, দুটোই খুবই ভালো। তো এখানে তোমরা এক্সপ্রেস করা মিল্ক রেখে দিতে পারো, অ্যাকর্ডিং টু বেবির ডিমান্ড তোমরা খাইয়ে দিতে পারো। এক্ষেত্রে সুবিধা হচ্ছে তোমরা তুমি ছাড়াও যে কেউ বেবিকে ফিট করাতে পারো। তুমি যদি কোনো কাজে ব্যস্ত থাকলে বা তুমি অসুস্থ থাকলে, তো তখন তোমার বেবিকে যে কেউ এটা দিয়ে ফিট করাতে পারবে। তো তোমরা ডেফিনেটলি এটা একটা কিনে রাখতে পারো, খুবই উপকার। তো কেমন লাগলো ভিডিওটা, এই শর্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।